আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Pakistani ডিজাইনের Tawakkal সুইস কটন কাতানের আজকে নতুন 5টা ডিজাইন অ্যাভেলেবেল আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাবেন অনলি পাইকারি প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল খুবই ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো হচ্ছে Pakistani ডিজাইনের Tawakkal সুইস কটন কাতান ওড়নার মধ্যে আমাদের Mahadi Fashion থেকে নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকটা, নেকের ডিজাইনটি ইউনিক একটি ডিজাইন, নিচের প্যানেলটাও খুবই সোবার। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট ডিজাইন, একদম নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। নিচের প্যানেলটা খুব সুন্দর, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারসি কাতানের ওয়ার্কটা থাকবে, আর ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে বেনারসি কাতানের ওয়ার্কটা আপনারা ফুল ওড়নাতে পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। 5টা কালার, 5টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর মধ্যে ইউনিক, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন, 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, নিচের প্যানেলটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ইউনিক একটি ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইন, নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে বেনারসি কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে Pakistani ডিজাইনের Tawakkal সুইস কটন কাতানের ড্রেসগুলো। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম লাইট পার্পেলের মধ্যে, অনেকে আসলে লাইট পার্পেল চালা কালার আসলে লাইক করে থাকেন। এই হচ্ছে ল্যাভেন্ডার কালার অনেকে বলে থাকেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটি ডিজাইন, 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা খুবই সুন্দর একটি ডিজাইন। ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও, মানে যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ ড্রেসগুলো সবাইকে ভালো লাগবে। নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন।
আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা ডিজাইন। ফুল ওড়নাটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কিংটা আপনারা পেয়ে যাচ্ছেন, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকতেছে, একদম ইউনিক লাগবে, নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। Pakistani ডিজাইনের Tawakkal সুইস কটন কাতানের ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন এবং হোম সার্ভিসে পাচ্ছেন। এই হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে পার্পেল কালার কম্বিনেশনের নতুন ডিজাইন। এ হচ্ছে নেকের যে ডিজাইনটা খুবই ইউনিক, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। হচ্ছে জামার ফ্রন্টটা, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সোবার লাগবে। আর হাতাতে আপনারা পেয়ে যাচ্ছেন একদম টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। হাতার জন্য এক্সট্রা যে কাপড়টা আছে ওটা দিয়ে আপনারা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে চাইলে আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। 100% পিওর কটনের মধ্যে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। বেনারসের কাতান ওয়ার্কটা আপনারা ওড়নার দুপাশটা পেয়ে যাচ্ছেন চড়া পার, একদম লাইট পেস্টের মধ্যে। অনেকে আসলে লাইট কালার চেয়ে থাকেন, এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে ভিতরে একটা জলছাপ প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও ইউনিক ডিজাইন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 105 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বেনারসি কাতান ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।